সবাই মিলে গেলে আনন্দ হতো।
সে তো ঠিকই বাবা, কিছু তো করার নেই।
আনন্দ করতে দিতে পারতাম শান্তি মিলে। জলদি নোংরা নোংরা।
থাক না,
নোংরা।
আমি তো খেলাম ঘট করে।
নোংরা বহুত জলটায়।
দেখি দেখি দেখি
এই বোতলটা তুমি নিয়ে এসছো না বিধবা?
দেখি।
প্রচুর গরম লাগছে,
এখন তো কি এখন পড়ছে।
খেয়েই তো শরীর খারাপ করে।
একাকাটা বড় নাই, একাকাট বড় নেই, একাকাট এটা বড় নেই, এটা বাইরে ছিল, এটা নিয়ে এসেছি মনে হয়।
হ্যাঁ
এগারোটা জল বড় না
মা দিন হয় না।
না একবার বই না,
এমা
ওটা খাবো কি না, নষ্ট হয়ে গেছে না এক্সপায়ার বলে বই না।
খেপা
তোমার বলেছি এক্সপার্ট দিব।
ওই সার্ভিসিং করে গেছে, হয়ে গেছে।
বেশি বুদ্ধি।
ঠিক আছে ভয় না,
বোকা বোকা কথা।
আরে পায়ে লাগছে।
পরশু দিন সার্ভিসিং করে গেল না, 3 দিন আগে না, কদিন হলো?
মেলা খেলা না সব।
অন্ধকার লাগছে কেন? হ্যালো হ্যালো হ্যালো, কোথায় গেল সব?
কিছু কথা তো বলো,
কে এসছে?
তাও কমেন্টও করো না। একজন এসছে তাও কমেন্ট করো। কে এসছো
জয়তী দে, হাই কাকিমা,
এখন? এখন লাইভে
এখন লাইভে এলে? হ্যাঁ গো লাইভে এসে, মন ভালো নেই তাই তাই তোমাদের সাথে গল্প করে মনটা ফ্রি করার জন্য। প্রীতমের কি হয়েছে?
কেন? প্রীতমের কী হবে?
মনটা ভালো নেই।
প্রীতমের মনটা ভালো নেই, এছাড়া প্রীতমের কী হবে?
প্রীতমের মনে হলো কষ্ট, এটা আমার জীবন হচ্ছে নষ্ট।
প্রীতমের জীবন নষ্ট, প্রীতমের মনে কষ্ট। কাকিমা
কি হয়েছে কাকিমা? মন খারাপ মনে হচ্ছে জয়তীতে। হ্যাঁ গো প্রচুর মন খারাপ।
হ্যাঁ গো, মনটা খারাপ।
মনই তো খারাপ। আপনি
মন তো শুধু মনই, কে বোঝালো।
সে তো বোঝালেও বোঝালেও বোঝে না।
দাঁড়াও,
মন সে তো মনই। হ্যাঁ এখানটায়
আঙুলটা আঙুলটা আঙুলটা
মশা কামড়িয়েছে
জোরে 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 দাঁত বলি আরো
কি?
আজ দুজনার দুটি পথ দুদিকে।
আমার মনে হয় আরো জোরে। আরে আঙুলটায়
প্রীতম কোথায়? প্রীতম এই তো এখানেই আছে।
দেখিও না খালি।
না, তোমরা সবাই কেমন আছো বলো? তোমাদের কাছে কি বাজনা শব্দ যাচ্ছে গো?
শুধু কি আজকে জ্যোতি লাইভে রয়েছে?
টিউমারের রিতমের টেস্ট হয়েছে, রিপোর্ট ভালো আছে তো? বলো বলো সবই রিপোর্ট।
রিপোর্ট এখনো ডাক্তারখানে যাওয়া হয়নি গো, ডাক্তার তো দেখাতে যাওয়া হয়নি, এই মেলা খেলা চলছে বলে যাওয়া হয়নি।
মা খুব বিজি তো একটু,
এই রিপোর্টটা নিয়ে দিয়ে যাস না কেন?
মা একটু খুব বিজি তাই।
ও মা, ওই মাকে না নিয়ে গেলে মা যাবে কী করে বাবু? তুই তো আমাকে নিয়ে যাসনি। আমি, আমার স্বামী, আমার ছেলে এখানে আমাদের বাড়িতে, আমি এটাই জানি।
আর তুমি তোমার বাড়িতে কেমন আছো বলো?
আর তোমরা কেমন আছো সেটা তোমরা বলতে পারো, সেটুকুনি আমি খোঁজ নিতে জানি।
এই আশা খাতুন,
আমি তো আর কিছু জানি না। আমরা ভালো আছি, তোমরা কেমন আছো এটাই বড় কথা।
আশা তুমি তো আমার ভরসা, তুমি তো আমাদের সব।
সবাই সবার জায়গায় ভালো থাক, আমাদের আর কিছু জানার দরকার পড়ে না। পরিবারে ভগবান নিয়ে আমরা স্বামী সন্তান আমরা তিনজন ভালো আছি।
আশা ছিল, ভালোবাসা ছিল, আজ আশা নেই, ভালোবাসা নেই।
আর আমার সন্তানরা যারা আমাকে ভাইকে ভালোবাসে, কাকুকে, তারা সবাই ভালো থাকুক, সবাই ভালো থাকুক, আমি এইটুকুই জানি।
ওই সে কৃষ্ণ চূড়া যার তলে দাঁড়িয়ে হাতে হাত কথা দিত হারিয়ে।
আজ এখানে আমার আশার সমাধি। প্রচুর গরম লাগছে তাই ছাদে চলে এসেছি।
গরমের জন্য সাথে চলে এসছে,
ঘরে ভাল লাগছে না, নিচে কথা ভালো লাগছে, ছাদটা একটু খোলামেলা ভাল লাগছে, অনেকদিন ছাদে উঠি না।
সেটা হতে পারে।
ওটাই মেন ব্যাপারটা হচ্ছে ওইটাই। Thank you কাকু আমার নাম নেবার জন্য।
তুমি ভালো আছো?
আশা বলছে,
আশা কতটা ভালো আছো বলো,
আশা কাকু জিজ্ঞেস করছি তোমরা কেমন আছো আর কতটা ভালো আছো।
আর কতটা ভালো আছো?
Hi hello. Pritam কোথায়? প্রীতম আমাদের কাছেই বসে আছে, আমরা তিনজনই এক জায়গায় আছি।
জয়া ও কাকিমা আমাদের বাড়িতে এসো একদিন।
যাব। ভালো আছো কাকু? আশা বলছে, আশা বলছে ভালো আছে।
জেহান হাই বলছো, কতটা ভালো আছো?
কাকু কেমন আছেন আপনি? আশা জিজ্ঞেস করছে, কাকিমাকে জিজ্ঞেস করেনি।
আমাদের মন ভালো নেই।
কাকুর মন ভালো নেই। এবার বলো কেন ভালো নেই?
আজকে আমার মন ভালো নেই।
আজকে আমার মন ভালো নেই না? দেখো এই এবার এই ডান্ডিটা চেয়ে এই ডান্ডিটা পাতলা দিয়েছে, এই ডান্ডিটা মজবুত, দেখেছো?
হুম হুম হ্যাঁ হুম
নিচটা দেখো কী কারণ বলতে, এটা যে আবার ব্যারিকেডটা অনেকটা ঘোরানো, ব্যাগটা ঘোরানো না, ব্যাগটা।
হুম
কাকিমা আপনিও কেমন আছেন? ও আশা, আমি বলেছি বলে তুমি এখন আমাকে জিজ্ঞেস করলে, এতক্ষণ তো জিজ্ঞেস করনি কাকিমা কেমন আছো। না গো, আমরা সবাই ভালো আছি, তোমরা ভালো থাকলে আমরা ভালো থাকি। তোমরা এতটা কাকু কাকিমা ভাইকে ভালোবাসো, আমরা ভালো না থেকে পারি বলো? তোমরা এত ঢুকে ঘরে কি?
দেখি
ওই মুক্তোর কালারটা সুন্দর,
কোনটা? হুম
অবশ্য পরে আবার এরকম হয়েও যেতে পারে, এটাও তো প্রথমে সুন্দর ছিল।
না না, এটা আলাদাই।
এই সামনের চ্যাপটা ডিজাইনটার জন্য অনেকটা মোটা মোটাও লাগে, এই সাইডটা চেপটে দিয়েছে বলে।
এটা তো এটা।
হুম, ছড়িয়ে পাতলা করে দিয়েছে, নাহলে রিংটা টাইট থাকতো, এটা ভেঙে যাওয়ার ভয়, কিন্তু দেখতে সুন্দর যে মোটা লাগে, বুঝতে পেরেছো?
হুম
চ্যাপটা করে দিয়েছে বলে। তাই তো কাকিমা। হ্যাঁ গো। অনন্যা হাই। অনন্যা খবর কি? মোষমতিনি মেলায় চলে আসো।
খবর এখন নিউজ কলকাতার সুন্দর খবর এখন কিচ্ছু নেই, খবর শিলিগুড়ি টু কালনা।
কাকু কাকিমা আমাদের বাড়ি বেড়াতে আসেন। যাবো আসা যাবো।
বলো খবর বলো মা, কালনা শিলিগুড়ি শিলিগুড়ি।
বড়টা বড়টা। হ্যাঁ ঘুমাচ্ছিলাম, অনন্যা বলছে ঘুমাতে ঘুমাতে দেখলে কাকিমার লাইভ চলছে, তাই তো? দূর থেকে ভালো লাগছে। তোমাদের কালনায় কোথায় বাড়ি? আমার পিসির বাড়ি ওইখানেই। আমার বাড়ি কালনা শ্যামগঞ্জ পাড়া, ছোটো দড়ি মোড় থেকে একটুখানি ভেতরে এগিয়ে গেলি, বুঝেছো?
প্রীতম
আর তোমাদের কোথায় বলো? লাগছে। হুম? কাকু কোথায়? কাকু পাশেই আছে অনন্যা।
My lifestyle কাকিমা আমার চ্যানেলের নাম
আমাদের বাড়ি শান্তিপুর। শান্তিপুর তো আমাদের বাড়ি থেকে একটুখানি গো, ঘাট পার হলেই শান্তিপুর।
মহিষমর্দিনী মেলা দেখতে কে কে এসছো বলো?
তোমাদের ওখানে কেমন গরম বলো?
আজকে প্রচুর গরম লাগছে, কদিন অত গরম ছিল না, কিন্তু আজকে প্রচুর গরম লাগছে, সত্যি আজকে প্রচুর গরম লাগছে, আজকে বিশাল গরম, ঘেমে জল হয়ে যাচ্ছি।
আশা খান কাকু কোথায়? আমি এখানে। দেখা যাচ্ছে অন্ধকার লাগছে।
দেখেছো কোথায় কাকু?
কেমন আছো বলো? দাদা কোথায়?
দাদা ঘুমাচ্ছে, থাক ঘুমাবে দেখা না, দাদা ঘুমায়।
দাদা ওখানে। কি করছো কাকুমা?
ছাদে বসে আমি, তোমাদের কাকু, তোমাদের প্রীতম ভাই, তিনজনে গল্প করছি তোমাদের সাথে, আর সাথে রয়েছে তোমরা।
আর তোমাদের সাথে গল্প করছি, মন ভালো নেই। তোমরা সবসময় ভালো থেকো। লিপিড প্রোফাইলের টেস্ট মানা হার্টের প্রবলেম হতে পারে।
কাকু কাকিমা নেই,
তিনবার বললাম রিপ্লাই দিচ্ছ না। লিপিকা মল্লিক
কাকু কাকিমা, কাকু কাকিমা সেই কিউট, এত কিউট কেন? মানেটা কি?
মাই লাইফস্টাইল এ কী বললে দেখো,
কি বলছে?
এটা কি বললে গো? এরকম তোমরা বলতে পারো? বলছে সন্ধেবেলায় কিছু বানিয়ে খাও।
খাবো তো, সন্ধে হবে, সন্ধ্যা দেওয়া হবে, তারপর তো।
সন্ধে হয়নি, সন্ধে হয়েছে? ও কাকিমা কেমন আছো?
ভালো আছি গো, তোমরা কেমন আছো বলো?
ও কাকিমা সেই কিউট, এত কিউট কেন?
কাকিমা থেকে কাকু তো বেশি কিউট, বুঝেছো? আজকে এই সময় এলে অনন্যা বলছে, আর ছাদে বসে আছি তো মনে হচ্ছে একটু গল্প করিনি, আবার মেলায় যদি চলে যাই। চলে আসো মেলায়, সবাই চলে আসো, মহিষমর্দিনী মেলা সবাই চলে আসো। আমাদের এখানে কালনার মহিষমর্দিনী মেলা ভীষণ তোড়জোড় মেলা। আজকে সপ্তমী পুজো হয়ে গেল, কাল অষ্টমী, পরশু নবমী, তারপরে দশমী। চলে আসো সবাই। অনন্যা চলে আসো, সবাইকে বলছি চলে আসো।
কাকিমা ক্যামেরা কি পরিষ্কার লাগছে না?
সকালবেলা সপ্তমী আজকে গেছিলাম মহিষমর্দিনী মেলায়, ডন্ডি কেটেছে প্রীতম ভাই।
তাই ক্যামেরাটা মুছে দেবো।
তোমরা প্রীতমকে দুনিয়ায় চলে যাও, ভিডিওটা দেখে আসো। প্রীতম ডন্ডি কেটে আজকে মা মহিষমর্দিনীর কাছে পুজো দিয়ে এসছে। আর মা মহিষমর্দিনীর কাছে কী চেয়ে এসছে তোমরা ভিডিওটা শুনে আসবে, যাও।
শিলিগুড়িতে আমার বাড়ি।
তোমার বাড়িতে শিলিগুড়িতে? ঠিক আছে, এরপর যখন যাবো তাহলে যাবো তোমাদের বাড়িতে। হ্যাঁ বুঝলাম, আশা বলছি।
কাকি কি করছো?
এই যে তোমাদের সাথে গল্প, তোমাদের সাথে গল্প করছি গো। প্রীতম কই?
হেপিতাম পিতাম হেপিতাম পিতাম হেপিতাম পিতাম।
কি বলছে
বৃষ্টি বলছে হেপিতাম পিতাম হেপিতাম পিতাম হেপিতাম পিতাম।
বৃষ্টি? ও খাইছে প্রীতম, এরম বলে যাইবে না।
কাকিমা তোমার বয়স কত হলো?
কাকে বলছে? আমার 39।
না না,
কত
বাবা বলে 12 তলা, মা বলে আও কম।
কত বললে খুশি হবা বলো তোমরা? কত হলে মনে হচ্ছে আমার?
বাবা বলে 12 তলা, মা বলে আও কম, আও কম।
একদম
সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যা দাও।
আমি পা নিয়ে নিজে পারছি না, পুরো পা ফুসকা।
বুঝতে পারছো না?
হুম,
এই দেখো।
তোকে খেয়ে চলে যাবে আমি সহ্য করবো?
লিপিকা কেমন আছো বলো? তোমরা সন্ধ্যাবেলা এখন কি করছো? তোমার মনে হচ্ছে 42, তাই বলছি।
যদি তাই মনে হয় তাহলে তাই। আর কাকুকে দেখলে কত মনে হয়?
বলে তোমাকে দেখে মনে হবে না কার তোমার এত বড় ছেলে আছে।
তাই সবাই বলে, তাই না?
দীপ্তি ঘোষ কই কিছু বলো না তো। ছবি নয়ন বলছে, একজনে বলছে 30।
না গো, আমার 39 বছর বয়স, মিথ্যা কথা বলে লাভ কি বলো?
সুইটি হাই।
তুমি ভালো আছো? আছি।
লিপিকা তুমি ভালো আছো?
না।
বাবুকে মশাই কামড়াচ্ছে। এই কাকিমা কেমন আছো? ভালো আছি, তোমরা কেমন আছো বলো? আমি তো ভীষণ ভীষণ ভালো আছি, তোমরা সবাই কেমন আছো বলো? আমাকে তোমরা দেখতে পাচ্ছ না? অন্ধকার পড়ছে গো।
হুম।
হুম হুম
অন্ধকার চামচ হচ্ছে।
হুম। তুই ঘুমিয়েছিলি বাবু সারাদিন একটু?
যা চেয়েছি তা কেন পাই না, যা চেয়েছি কেন তা পাই না।
প্রীতমদাকে দেখাও। প্রীতমদা শুয়ে আছে তো, ওই জন্য শোয়া অবস্থায় দেখাতে নেই বলেছে প্রীতম। এটা দাও তো প্রীতমের মশাটা তারে। সুন্দর সুরের ভুবনে বই দেখেছো? গান আছে না এসো না চলে যাও, পুরোনো দেখে নেবে, নতুন ভালো আসতে পারে। জানো মা কালীর গান, সুরের ভুবনে বইয়ের গান, তাপস পালের। কাকুকে একটা গান করতে বলো।
গান করবো?
ভাই কোথায় ভাই?
ভালোবাসার মতো ভালোবাসলে
শুনেছো?
তাকে কবু ভোলা যায়,
তাকে কি গো ভোলা যায়?
ভালোবাসার মতো ভালোবাসলে সে কবু দূরে যায়।
কাকু গান বানাচ্ছে দেখেছো তো, বানিয়ে বানিয়ে গান করছে। আর খাচ্ছে বাবু? তোমরা কারা কারা কালনায় মহিষমর্দিনী ঠাকুর দেখতে আসবে সেটা আমাকে কমেন্ট করে তোমরা জানাও।
সুন্দর ভুবনে তুমি ভগবান, তুমি ভগবান গো, তুমি ভগবান।
সুন্দর ভুবনে তুমি ভগবান, তুমি ভগবান গো, তুমি ভগবান।
গোপী বরদান একটা কি গান গাইতো?
আমি সুরাট থেকে দেখছি, তোমাদের ভিডিও খুব ভালো লাগে। Thank you. আমি যাব, চলে আসো অনন্যা, চলে আসো। কি বললাম?
ঘুমুদার কি গান গাইতো? সীতাকে
আমি নেই, আমি নেই, ভাবতে ব্যথার ব্যথায় মন ভরে যায়, যেভাবে আর কোনো কানে আমি নেই, আমি নেই। রঙে রঙে কতবার ফিরে ফিরে আসবে বার। ববির গানের, বরের গানের গলা দারুণ ছিল, হেভি গান করতো। আমি কালকে যাব। আচ্ছা, খুব সুন্দর গান। কোনটা অনন্যা? অনন্যা কোন গানটা সুন্দর? কাকিমা তুমি কি,
শুধু ব্যথা দিয়ে গেলে, মনে রাখার মতো কিছু দিয়ে গেলে না। কেন?
তুমি যেটা করলে, আমি তো দুটো করলাম, সুন্দর ভুবনে তুমি ভগবান বললাম না, আমি নেই, আমি নেই।
হে তুমি যাহা করে গেলে তাই চিত্রগুপ্ত লিখে ভরিবে খাতায়।
তোমার গানের গলা খুব সুন্দর, thank you. তাই বুঝি অনন্যা? অনন্যা তুমি কালকে আসছো? সত্যি সত্যি আসো, কাল একদিনের সঙ্গেও দেখা হয়ে যাবে, চলে আসো। ভিডিও করব, লাইভ করব, দেখতে পাবে সবাই মিলে একসাথে। আমাদের এখানে দিন, হ্যাঁ
ফোনটা ওরকম ধরো কেন? হ্যাঁ এরকম ধরো, আলো পাবে।
ধরো না,
ও কাকিমা পুজো দেখতে গিয়েছিলে তো? ঠাকুর দেখতে পেলাম।
হ্যাঁ, পুজো দেখতে গেছিলাম। হ্যাঁ
পুজো দেখতে গেছো?
হ্যাঁ গেছিলাম তো, ঠাকুর দেখতে গেছিলাম,
ও ঠাকুর দেখতে পেয়েছি, মানে মোষমর্দিনী ঠাকুর, মোষমর্দিনী ঠাকুর দেখেছি।
ঠাকুর দেখলাম, প্রসাদ খেলাম।
লিপিকা, কার নাম ছিল যেন লিপিকা?
এই মনিকার বোন লিপিকা, এই যে আমাদের পাড়ায়। বর্ষা তো দেরি কেন?
রাধে রাধে বর্ষা,
রাধে রাধে।
রাধে রাধে জপা করো, কৃষ্ণ নামে বিলা করো। অন্ধকার হয়ে গেছে। হুম,
লাইটটা এদিকে দিচ্ছে না, দেখা যাচ্ছে না, গাছে আটকেছে।
হ্যাঁ, লাইটটা তো দাঁড়াতে, ওই তো লাইট
সন্ধ্যা হয়নি এখনো, 7:40-এ সন্ধ্যা হয়।
কোথায়?
কোথায় 7:40-এ সন্ধ্যা হয়? যে ও বলছে, ওদের ওখানে দিন বলছে 7:40-এ সন্ধ্যা হয়। আর প্রীতমকে যদি একটা মশা খায়, মশাটাকে মেরে ফেলবো। আমি এমন একটা মা, আমার প্রীতমের গায়ে যদি একটা মশা বসে, সে মশাটাকে মেরে ফেলতে পারি, বুঝে নিয়েছো তো? আমার বাবু এত কষ্ট করে বড় করেছি, বাবুর গায়ে রক্তটা খেয়ে চলে যাবে। সুরাট, ও আচ্ছা, সন্ধ্যা হয়ে গেছে, ঘরে চলে যাও, না হলে অনেক মশা।
লিপিকা ভালো আছো?
ঠিক বলেছো। হ্যাঁ অনন্যা, যাবো যাবো। ছাদে তো ওঠা পড়ে না, উঠেছি বলে একটু বসে গল্প করছি।
তোমাদের বাড়ি কালনায় কোথায়?
আমাদের বাড়ি কালনা শ্যামগঞ্জ পাড়া।
আজকে কি রান্না করলে?
আজকে তো প্রীতম ডন্ডি কেটেছে, ওই জন্য নিরামিষ করেছি গো, পনির করেছি আর মোচা করেছি।
লুচি,
আর প্রীতম তো নিরামিষ খেতে চায় না, প্রীতমের জন্য আবার লুচি তরকারি করে দিয়েছি,
লুচি তরকা।
নিরামিষ। যেহেতু প্রীতম আজকে, তোমরা যাও প্রীতমের ডন্ডি কাটা ভিডিওটা দেখে আসো। প্রীতম আজকে ডন্ডি কেটে পুজো দিয়েছে মহিষমর্দিনীর কাছে, তোমরা দেখে আসো যাও। কই কুকুর কেন বাবু? আরেকটা মশা কামড়েছিল বাবু? হ্যাঁ, আমি তো তোকে খেতে দেবো না বাবা, আমি তো বললাম তোকে একটা মশা কামড়ালে মশাটাকে আমি মেরে ফেলবো।
চলো, অন্ধকার হয়ে গেছে, অন্ধকার হয়ে গেছে, চলো।
আমার সামনে তোর কত বড় করেছে চলে যাবে সে, এখনো ভাবতে তার দেরি আছে। সে মশা হোক চাই মাছি হোক।
যেদিন করবে সেদিন সীতারাম,
প্রীতমের ভিডিওটা দেখলাম, ভগবান ওর সব মনের আশা পূর্ণ করবে।
রামের সীতা সীতারাম,
একদম তুমি এইভাবে একটু ভগবানের কাছে প্রার্থনা করো, ও যেই কামনা আজকে ভগবানের কাছে করেছে ভগবান যেন ওর সেই ডাকটা কানে শোনে গো। ছেলেটাকে একটু শান্তি দিক ভগবান, আর কিছু চাই না। অনেক অশান্তি পেয়েছে এই বয়সে,
সীতারাম।
হয়তো একটু ভুলও ছিল, সে ভুলের মাসুল গুনে দিয়েছে। ভগবান ওকে একটু মুক্তি দিক, তোমরা এটাই চাও ভগবানের কাছে।
বলছে সন্ধে হয়ে গেছে, নিচে চলে যাও।
2 বছর আগে কাকুর সাথে দেখা হয়েছিল আধুনিকাতে,
তাই
ঠিক দেখেছো তো? কাকুই ছিল তো না কাকুর ভাই ছিল? তোমরা এইভাবে পাশে থাকলে, ভালোবাসা দিলে অবশ্যই প্রীতম ভাইয়ের মনের আশা ভগবান ঠিক পূর্ণ করবে। মা মহিষমর্দিনী কাউকে ফেলে দেয় না, যারা কষ্ট করে মা মহিষমর্দিনীর কাছে ডন্ডি কেটে ভগবানের পুজো দেয় অবশ্যই তার আশা পূর্ণ করবেই। প্রীতমের মনটা সরল, সবাইকে আপন করে করে বিশ্বাস করাটাই ওর ভুল।
ওর ভুল।
ঠিক বলেছো গো, একদমই তাই। আমি কাকুর সাথে কথাও বলেছিলাম।
চৌধুরী কিচেন। তাই তোমার নামটা কি ত্রিহান কি দুনিয়া কিং?
কি দুনিয়া।
আর মেসেজ করবো না কেন? মেসেজ করো। রাত হয়েছে,
মেসেজ না করো, কমেন্ট করো।
অন্ধকার হয়ে গেছে, চলো।
চলো সবাইকে টাটা টাটা টাটা। আমি তো আবার মেলায় যাবো।
মুখ দেখা যাচ্ছে না।
অনন্যা বলছে তোমাকেও দেখতে পাচ্ছি না। কি বলো তো, অন্ধকার হয়ে গেছে তো অনন্যা, আমি ছাদে বসে রয়েছি তো।
হ্যাঁ গো।
চলো এখন নিচে যাবো, সবাইকে টাটা। চলে এসো সবাই মেলা দেখতে, অনন্যা চলে এসো।